আজকে আমরা যেই উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি, এটা দুনিয়ার কোনো উদ্দেশ্যে না। গাউসিয়া কমিটি এটা আমাদের গৌসে পাক শাহেনশাহে বাগদাদ হুজুরের গৌসে পাক অলিকুল সম্রাট পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শাহবাজে লামাকানি কিন্দিলে নুরানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার নামের উপরে এই গাউসিয়া কমিটি প্রতিষ্ঠিত। আর এইটা আমার বড় পীর আব্দুল কাদের জিলানী উনার যে গাউসিয়া নামের উপরে কি এই গাউসিয়া কমিটি সমস্ত বাংলাদেশ না, এটা ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত বিশ্বে এই আঞ্জাম দিয়ে আসছে। মানবতার যেই অগ্র ভূমিকা, এটা কি গাউসিয়া কমিটির মাধ্যমে অরাজনৈতিকভাবে মানুষের মানবতার উপরে কি এটা বেশ করে এটা কি চলমান, এখন পর্যন্ত চলমান আছে। তো আমরা গৌসে পাক বলতেছে যে আমার কোনো মুরিদ যে আমার নাম শুনছে, অর্থাৎ আমার জিকির করছে, এই ব্যক্তিটাও কি আপনার বিনা তওবায় কি তার মৃত্যু হইব না? সুবহানাল্লাহ। হাদিসে মোবারকার মধ্যে আসছে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত এক ধরনের ব্যক্তিরে নূরের মুকুট পরায় দিবেন। তখন অন্যান্য নবীরা ঈর্ষা পোষণ করবেন, আল্লাহ তাআলার দরবারে এইভাবে আরজ করবেন, ইয়া রব্বে কারীম, এই লোকগুলা কি দুনিয়াতে কোনো নবী ছিলেন? আল্লাহ পাক বলবো যে না, এরা তো কোনো নবী ছিলেন না। এরা কি সিদ্দিক ছিলেন, শহীদ ছিলেন? অর্থাৎ যে চার ধরনের ব্যক্তিরা বিনা হিসাবে কি আল্লাহ তাআলা জান্নাত দান করবেন এবং ওনারা সুপারিশ করতে পারবেন, এই চার ধরনের কোন ব্যক্তি কিনা? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে না, এরা ওই ধরনের চার ধরনের কোনো সম্মানিত ব্যক্তি না। তবে এরা দুনিয়ার মধ্যে একজনের সাথে অন্যজন সম্পর্ক রাখতো আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে। না এদের মধ্যে রক্তের সম্পর্ক, না এদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক, না আছে কোনো সম্পদ অর্থাৎ লেনদেনের সম্পর্ক। শুধু সম্পর্কটা কি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্যই তো আমরা এখানে একত্রিত হয়েছি। এই যে এই সংগঠনটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানবতার অনেক বড় একটা প্ল্যাটফর্ম। এটার মধ্যে সম্পৃক্ত থাকলে কি উপকার, এটা আমরা যদি না জানি, অনেকে দিল থেকে আমার নাম আসলো, কিন্তু এটার সৌভাগ্য কি, আমি যে এটার মধ্যে নাম আসার আমার কি অর্জন করলাম এটার মধ্যে। হাদিসের মুবারাকার মধ্যে আসছে যে নূরের মুকুট ওই ব্যক্তিরে পরাই দিব, কিন্তু এ নবীও না, সিদ্দিকও না, শহীদও না, কিন্তু দুনিয়ার মধ্যে এরা একসাথে উঠা বসা করতো একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে। ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে নূরের মুকুট পরাই দিব। সুবহানাল্লাহ।
গৌসে পাক, সংক্ষিপ্ত শেষ করতেছি, গৌসে পাক এক কবরের পাশ দিয়ে হাইটা যাইতেছে। আব্দুল কাদের জিলানী, যার নামে এই সংগঠন, তো উনি দেখতেছে কবরের মধ্যে আযাব হইতেছে। তখন তার পাশে যে সফর সঙ্গী ছিল, উনাদেরকে বলতেছে যে উনারা কি জীবিত থাকাকালীন আমি গৌসে পাকের কোনো মাহফিলে কি অংশগ্রহণ করছিল, তোমরা জানো? তখন বলতেছে যে এটা আমাদের কি নাই, জানা নাই। তখন বলতেছে, যদি এই ব্যক্তিটা কোনো উদ্দেশ্য ছাড়াও আমি গৌসে পাকের কোনো না কোনো মাহফিলে যদি অংশগ্রহণ করতো, তাহলে তার কবরের মধ্যে আজকে আযাব হইতো না। এই গৌসে পাকের আমাদেরকে কবুল করার কারণে কিন্তু আজকে আমরা গাউসিয়া কমিটির এই অফিসের মধ্যে আসার এবং বসার মতো কি সেই তৌফিক আমরা পাইছি। আর গাউসিয়া কমিটিটা সাধারণ না, গৌসে পাক সাধারণ কোনো ব্যক্তি না। তো উনার এই যে নিসবতে যেই সংগঠন, এটা নিঃসন্দেহে আল্লাহ, আল্লাহ রসুলের ফরমাদারির উপরে কি এটা পরিচালিত। রাজনীতিকের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা আসে, কিন্তু এই সংগঠন আপনি দেখবেন বিভিন্ন দুর্যোগ মোকাবেলার সময় এই কি ওনারা হাজির। বাংলাদেশ না শুধু, সমস্ত বিশ্বের মধ্যে মানবতার যে যে কাজগুলো আছে, এই কাজগুলা কি ওনারা দিল থেকে আঞ্জাম দিতেছে। আলহামদুলিল্লাহ, আমরা এই সংগঠন আজকে কাউন্সিল অধিবেশন হবে, যাদের সৌভাগ্য আছে, তকদিরের মধ্যে আছে, আমরা কি এই সংগঠনের সাথে সম্পৃক্ত হইব ইনশাআল্লাহ। তো আমার গৌসে পাকের দয়া যাদের উপরে থাকবে, তারাই এই যে কি দায়িত্ব আমরা পাইমু। তো দিল থেকে আমরা সবাই সর্বোপরি যেন এই সংগঠনের মধ্যে আমরা একসাথে মিলেমিশে এই সংগঠনের সকল কাজগুলা নিজের মনে করে গৌসে পাকের গোলাম হিসাবে যেন আমরা আঞ্জাম দেই, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।